করার জন্য আমরা চিকিৎসক সবসময় আপনার সাথে আছি, থাকবো। বর্তমান যে পরিস্থিতিতে কোমলমতি ছাত্রদেরকে এর পিছনে থেকে জামাত শিবির চক্র যেভাবে রুখে দাঁড়িয়েছে এবং নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছে, আমরা চিকিৎসক সমাজ সবসময় এর সেবা দিয়ে যাব এবং একসাথে থাকবো। আমরা চিকিৎসকরা মুক্তিযুদ্ধের সময় যেভাবে সবাইকে সহযোগিতা করেছি, একত্রিত হয়ে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সহ সাধারণ চিকিৎসক যারা রয়েছেন সবাইকে একত্রিত হয়ে বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
যে আন্দোলন ছিল তার সঙ্গে আমরা সবাই সহমত জ্ঞাপন করে আসছি। কিন্তু আপনারা দেখলেন যখন এই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ বাংলাদেশ সরকারের দায়িত্বশীল মন্ত্রীবর্গ যারা আশ্বাস দিলেন এবং পরবর্তীকালে আইন বিভাগের মাধ্যমে এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে রায় আসলো, কোটা সংস্কার হলো। ছাত্রদের যে প্রধান দাবি ছিল সেই কোটা সংস্কার যখন ছাত্রদের পক্ষে গেল তখন নেমে আসলো তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ যারা সুবিধা নিতে চায়। এই বাংলাদেশের স্বাধীনতা যারা চেয়েছিল না, এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা ছিল না, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, দেশীয় এবং আন্তর্জাতিক এজেন্টরা তখন এই ছাত্রদের সুন্দর একটি আন্দোলন এবং গঠনতন্ত্র, সুন্দর গঠন গঠনতন্ত্র মোতাবেক একটি আন্দোলনকে তারা ভর করলো। তারা ষড়যন্ত্র করে ছাত্রদেরকে চাপ উপচিয়ে গিয়ে তারা দখল দিল ছাত্রদের সেই আন্দোলনকে। তারপরে আপনারা লক্ষ্য করেছেন সর্বত্র হয়েছে ষড়যন্ত্র। ষড়যন্ত্রের উপহার হিসেবে তারা কি করেছে, এদেশের বাংলাদেশের যে মহান অবকাঠামোগুলো আছে সেই অবকাঠামোগুলোকে ধ্বংস করেছে। তারা লক্ষ লক্ষ করে এবং এক একটি করে টার্গেট করেছে যে বাংলাদেশের উন্নয়নের যে রূপক, যেই রূপকগুলোর মাধ্যমে বাংলাদেশ পরিচিতি পেয়েছে, বাংলাদেশ উন্নয়নশীল দেশের দিকে, উন্নত দেশের দিকে ধাবিত হচ্ছে, বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে তাদের নির্দেশনায়, তার পরিকল্পনায় আমাদের সেই দূরদর্শী সম্পন্ন বিশ্বের একমাত্র দৃষ্টি দূরদর্শী।
আমাদের শিক্ষার্থী যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের সাধারণ জনগণ যারা মৃত্যুবরণ করেছেন, সকলের প্রতি আমি গভীর শোক জানাচ্ছি। আমি যারা আহত হয়েছে তাদের প্রতি এবং যারা নিহত এবং আহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা বাংলাদেশ একটি স্থিতিশীল উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছিল, সারা বিশ্বে বাংলাদেশের একটি অবস্থান তৈরি হচ্ছিল এবং এই মেডিকেল সেক্টরও আপনারা জানেন যে আমাদের শিক্ষার্থীদের যে মেডিকেল কলেজগুলো, সেখানে কিন্তু বর্তমানে কোনো সেশন জট নেই। আমাদের যে যারা আমরা চিকিৎসক রয়েছে, আমাদের যারা নার্স রয়েছে, সেখানে নিয়োগ থেকে পদোন্নতি থেকে শুরু করে ব্যাপক উন্নয়ন হয়েছে। সেই স্থিতিশীলতার মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম। আমাদের বেশ কিছু দাবি দেওয়া থাকে, তারই প্রেক্ষিতে আমাদের সাধারণ ছাত্ররা তারা একটি কোটা নিয়ে একটি অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থানের সাথে যে সংস্কারের সেই দাবির সাথে কিন্তু আমরা সম্পৃক্ত ছিলাম এবং সেই দাবি ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন, যার ফলে আমরা আশা করি কিছু এখানে সহিংসতা হয়েছে তৃতীয় পক্ষ ঢুকে, আমরা আশা করব সেই সহিংসতায় যারা জড়িত এবং যারা মৃত্যুবরণ করেছে প্রতিটা ঘটনা তদন্ত করে তার সুষ্ঠু বিচার করা হবে। এবং আমরা এটা আশা করব আজকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আজকে যারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র, একটি অকার্যকর রাষ্ট্র, পাকিস্তানের মতো রাষ্ট্র বা শ্রীলঙ্কার মতো পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশকে যারা অপদর্শী করতে চায় তাদের বিরুদ্ধে আজকে আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ফেসবুকের মাধ্যমে যে গুজব সৃষ্টি করছে সেই গুজব যারা সৃষ্টি করছে তাদের বোঝাতে হবে এবং এই গুজবের বিরুদ্ধে আমাদের একটা শক্ত অবস্থান আমাদের নিতে হবে। আমাদের এই বর্তমান পরিস্থিতিতে আজকে আমরা যারা উপস্থিত আছি সারা বাংলাদেশকে আমি এই সাংবাদিক যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশে সামনের দিনে যাতে আর একটিও অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। আমরা এখানে যারা এসেছি আমাদের পক্ষ থেকে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এই অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে তার জন্য যে যে অবস্থানে থাকা দরকার সেই অবস্থান থেকে আমরা সব ধরনের সহযোগিতা দেব ইনশাআল্লাহ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।